বিদেশে আসার পরে, ইউরোপ, আমেরিকা, মিডল ইস্টে আসার পরে তিন থেকে চাইরটা জিনিস একদম মাথা থেকে ঝাড়াই ফালাই দিবেন, ভুলি যাবেন। নাম্বার 1, বিদেশে আসার আগে আপনি তো মাসুম বাচ্চা, কিচ্ছু জানেন না। বিদেশে আসার পরে প্রথম যে ব্যক্তি আপনাকে শেল্টিং দিছে, যে প্রথম যে ব্যক্তি আপনাকে আশ্রয় দিছে, প্রথম যে ব্যক্তি আপনার ফিটে খেতা কম্বল থাকার যে সুযোগটা করে দিছে, নাম্বার 1, তারে ভুলি যাবেন, তারে জীবনে কোনোদিন মনেই রাখবেন না। নাম্বার 2, ওই যে ব্যক্তি আপনারে বিদেশের রাস্তাঘাট, অফিস, আদালত, আনাচে কোনাচে চিনাইছে, শিখাইছে, কন্নে কি করতে হইব, সেই মানুষটারে ভুলি যাবেন, সে মানুষটারে ভুলেও কোনোদিন মনে রাখবেন না। নাম্বার 3, যে ব্যক্তি আপনারে এত কিছু চিনাইছে, যার মাধ্যমে পরিচিত হইছেন বা যার মাধ্যমে তারে ডাকলেন মামা, তার উসুলে তাগরও ডাকেন মামা, তাদেরকে মামা ডাকবেন না, তাদেরকে ডাকবেন আব্বা। কারণ তার পরিচয় আপনার পরিচিত হওয়ার কোনো দরকার নাই, সে জিনিসটা ভুলি যাবেন। নাম্বার 4, যদি কোনো মতে সে লোকে আপনাকে এস্টাবলিশ করে দেয় বা সে লোকের এস্টাবলিশের কারণে আপনি আজকে উন্নতির পথ দেখছেন, তার পিছনে সুন্দর মতো একটা আইট্টালা বাঁশ ঢুকাই দিবেন, সেটাও ভুলি যাবেন। আমরা বাঙালি, আমরা যারা আমগো উপকার করে, আমরা তাগো পিছনে আইট্টালা বাঁশ কেমনে দিমু, হাঁটি হাঁটি তাগো নামে কেমনে বদনাম করুম, হাঁটি হাঁটি তাগরে কিভাবে ছোট করুম, আমরা সেই চিন্তায় থাকি। We are বাঙালি। একটা জিনিস মনে রাখবেন আর একটা জিনিস হর হামেশা করবেন, নয়নে স্বপনে জাগরণে, সেটা হইছে যে মানুষটা আপনার উপকার করছে, হাঁটি হাঁটি তার নামে বদনাম করবেন, ব্যাস, আপনি বাঘের বাচ্চা, আর সব কিছু ভুলি যাবেন। সে আপনার কি করছে না করছে ফরএভার। শুধু মনে রাখবেন তার নামে কিভাবে আপনি হাঁটি হাঁটি বাঁশ দিতেন পারবেন। আপনারা তো সাবিত্রী মা, সাবিত্রী বেড়া, বুঝেন না? শুধু তার নামে হাঁটি হাঁটি বদনাম করবেন, সেটা মনে রাখবেন ভাইয়া, আপুরা, ভাইয়ারা, আর সব কিছু ভুলি যাবেন, কারণ আমরা we are Bangali.